নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের কাঁকরোলের একটি niramish recipe, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এটা এতটাই টেস্টি হয় যে কাঁকরোল খেতে অপছন্দ করে সেও যদি একবার খায় বারবার কিন্তু খেতে চাইবে। তো চলুন তাহলে দেরি না করে রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে পাঁচটার মতো মিডিয়াম সাইজের কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে লম্বালম্বিভাবে দুটুকরো করে কেটে নিয়েছি আর খুব ভালোভাবে কিন্তু ধুয়েও নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল হালকা গরম হয়ে আসলে এবার এর মধ্যে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে হালকা সেদ্ধ করে নেব। তো একটা ঢাকনা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম আর দেখুন কাঁকরোলগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে জল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা করে নেব। এবার কড়াই আবারও বসিয়ে দিয়েছি, তবে গ্যাসের ফ্লেম কিন্তু এখনও অন করিনি। দিয়ে দিচ্ছি সর্ষে। এখানে হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে মিশিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে যে কোনো এক ধরনের সর্ষেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি এক চামচ পোস্ত। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে হালকা ভেজে নেব। মোটামুটি মিনিট খানেক মতো নাড়াচাড়া করে নিলেই হবে, একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে আর তখনই কিন্তু এটাকে সাথে সাথেই নামিয়ে নিতে হবে। এবার এটাকেও একটু ঠান্ডা করে নেব। এবার এদিকে কাঁকরোলগুলোও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। একটা চামচের সাহায্যে কাঁকরোলের ভেতরে এই শাঁস আর বীজের অংশটা দেখুন এইভাবে বের করে নিচ্ছি। কাজটা একটু সাবধানে করতে হবে, কাঁকরোলের গাগুলো যেন কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তবে এই কাজটা করা কিন্তু খুবই সহজ, যে কেউ কিন্তু এটা করে নিতে পারবে। আর আপনারা হয়তো অনেক রকমভাবেই কাঁকরোল রান্না করে খেয়েছেন, তবে এইভাবে যদি কোনোদিন বানিয়ে না থাকেন অবশ্যই কিন্তু এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। তো দেখুন সমস্ত কাঁকরোলগুলোকে একই রকমভাবে করে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার ভেজে রাখা সর্ষে আর পোস্তটা দিয়ে দিচ্ছি। এবার দু একবার ঘুরিয়ে এটাকে হালকা গুঁড়ো করে নেব। দেখুন হালকা গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
ঢেলে নিয়ে এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে আবারও মিক্সিং জারটা নিয়ে নিলাম। এর মধ্যে এবার কাঁকরোলের বীজ বা শাঁসের অংশটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার সব কিছুকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকেও এই একই পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে ছোট চামচের দু চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি, আর নিয়েছি এখানে কিছু ভাজা চীনাবাদামকে দেখুন হালকা দানা মতো রেখে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। একটু লেবুর রস দিয়ে দিলে বেশ কিন্তু চটপটা স্বাদের হবে। তবে আপনারা লেবুর রসের পরিবর্তে হাফ চামচ আমচুর পাউডারও দিয়ে দিতে পারেন। আর সবশেষে দিয়ে দিয়েছি এক চামচ সর্ষের তেল। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা মেশাতে মেশাতে একটা কিন্তু সুন্দর ফ্লেভার বেরিয়েছে, আপনারা যখন বানাবেন তখন বুঝতে পারবেন। তো কাঁকরোলের ভেতরের পুর একদম তৈরি। কাঁকরোলের ভেতরে এবার পুরটা ভরে নিচ্ছি। দেখুন একটা ভরে নিয়েছি। আর একই রকমভাবে সমস্ত কাঁকরোলের ভেতরে পুর ভরে নেব। দারুণ লোভনীয় একটি রান্না, একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। তো সমস্ত কাঁকরোলগুলোতেই পুর ভরে নিয়েছি আর সমস্ত পুরটাই কিন্তু আমার লেগে গেছে। এবার একটা মশলা তৈরি করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, কয়েক টুকরো আদা, এখানে প্রায় হাফ ইঞ্চি মতো আদা দিয়েছি। দিয়ে দিলাম আট দশটার মতো কাজু বাদাম আর দুটো কাঁচা লঙ্কা। সব কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই আবারও বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে পুর ভরে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। আর যে দিকটায় পুরটা ভরা আছে সেই দিকটা কিন্তু তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর কাঁকরোলগুলোকে আমি দুটো ব্যাচে ভেজে নেব। তো মিডিয়াম ফ্লেমে দেখুন উল্টে পাল্টে কাঁকরোলগুলোকে ভেজে নেব। আর এগুলোকে কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, না হলে হয়তো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তবে ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। তো এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিলাম। আর একই রকমভাবে বাকি কাঁকরোলগুলোও ভেজে নিচ্ছি।
আর আপনারা কিন্তু এইগুলোকে এইভাবেও খেতে পারেন, গরম ভাতে ডালের সাথে খেতে দুর্দান্ত লাগে। সমস্ত কাঁকরোলগুলো ভেজে উঠিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে ঝাল হবে না, তবে কালারটা সুন্দর আসবে, তাই আপনারা চাইলে এটা কিন্তু বাদও দিয়ে দিতে পারেন। এবার সমস্ত মশলা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দেখুন একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু একদম সুন্দরভাবে তেল সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে প্রায় হাফ বাটি মতো গরম জল দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। কাঁকরোলের পুরের ভেতর কিন্তু লবণ দেওয়া আছে, তো গ্রেভিটা অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিতে হবে। আর একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। তো লবণ আর চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে হাই ফ্লেমে এটাকে ফুটতে দেব। ফুটে আসলে ঢাকনা তুলে নিলাম। আর এর মধ্যে এবার পুর ভরে রাখা কাঁকরোলগুলো একে একে দিয়ে দিচ্ছে। সমস্ত কাঁকরোলগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব। প্রায় ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, তবে আপনারা এটা রুটির সাথেও খেতে পারেন। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। আর ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।